আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কিতা খবর আমার ইউটিউব প্লাস ফেসবুকর ফ্রেন্ড হল? আশা করি আর আপনাইন ভালো আছো, আল্লাহ রহমতে আমিও ভালো আছি। তো আই গেছে আমরা শীতর দিন, আর শীতর দিন আর কি সকাল সকাল উঠিয়া আটিতে বেশি ভালো লাগে। তো কুয়াও পড়ে, তারপরে ধান খেত আছে, ধান খেতের উপরে একদম মেঘর লাখান আর কি বোঝা যায় যেন রাত কো মেঘ দিছে, ওলা পানি থাকে। তো সকাল সকাল উঠিয়া ফজরের নামাজ পড়িয়া ফুয়ারে ফুড়িরে মসজিদ নিয়া দিলাম। তো যেতে সময় ফুয়া কইতরা, ও আম্মা ইটা বায়াটা যান না, আমার সারা ফাও ভিজি যা, রাত খালি ডেইলি মেঘ দেয়নি। কইলাম না মেঘ দেয় না, ইটা রাত কুয়া পড়ে যে না তা লাগে ভিজা থাকে। কইতরা ও হাসানি। কইলাম আসলে তো এই টাইমে আটিতেও বেশি ভালো লাগে। তো তারারে মসজিদ তো দিয়া আইয়া আমি তোরা রেস্ট লইলাম, বইলাম, গরো আটিলাম উঠিলাম বা খাম ঘাস তোরা তুড়ি আসলো তাছাড়া আটাইলাম। তারপরে আইলা বাবি, বাবি আওয়ার পরে নাস্তা বানাইলাম। এর মাঝে দি সৰুতা গেলাগি তারা স্কুলত, তারা রেডি করে দিলাম, তারা মসজিদ থেকে নাইলা খাইলা, তারপরে তারা গেলাগি স্কুলত, তারা স্কুলত দিয়া বাদে আইলা বাবি। তো বাবিরে লইয়া নাস্তা বানাইলাম, নাস্তা খাইলাম, খাইয়া বাবিয়ে তানোর খাম খাজতা বাদ বাকি যেটা আসলো ওটা ওটা আটাইলা। আর আমি আই গেলাম রান্দা। তো স্কুল মেনু আসলো দুপুরর দেখো হুসকা বুনা এখানো আর চানা রান্ধিছিলাম, আর লগে আসলো মনে হয় আলু ভাজি। তো তিনটা সবজি বানাইছিলাম, রাত পর্যন্ত আর কি যাইব, মাদানও খাইমু রাইতো খাইমু। তো তারপরে দেখানে আমি রান্ধিলাই আর আর এই কতদিন থেকে কইছি না আর রিফাইন খাইতাম না, খাইমু মিঠা তেল। তো রিফাইনে থুনছি বুঝি নানান জাতর বেমার, আর সব জিনিসও বেমার এখন, তো নিজে বাঁচিয়া চলা লাগবো, দেখে কতটুক বাঁচিয়া চলতাম পারি। তো এখন তাই হয়েছে মিঠা তেল খাইমু। আর আসলে মিঠা তেল রান্ধিতে বেজাল আর কি, বালা করে গরম না করলে কিলা একটা গন্ধ করে, তা লাগে আমার ভাল লাগে না। রিফাইন হলে তুমি দিলাই তোরা গরম করার পরেও পেঁয়াজ দিলাইলাই আর জ্বালা নাই। আর রিফাইন কত সময় গরম হইতো, তারপরে পেঁয়াজ দেও বা রসুন দেও যেটাও দেও তারপরে দিতাই আর কি। তো দেখানি পেঁয়াজ লাল লাল করে বাজি লাইছি, আর তারপরে মই মশলা দিলাইছি, এগুলো ভিডিও আর মনে হয় করছি না, আর তুকাইয়াও পাইছি না আমি। তো অনু তারা লাড়া লাড়ি বালা করে করিলাম করিয়া আর চানা গুণ তোরা আর কি জয় বা লাগেন মশলা মশলা হইবা লাগেন আলু দুই গোটা আর কি উনা দিয়ে আর কি দিলাইলাম। আর ওদের আনে আলু দিলাইছি। তো আলু দিয়া ঠান্ডা আর তোরা সময় ফ্রাই করছি, করার পরে অনু চানা আগে তুলিয়া থইস মানে উনা দিয়া থইছিলাম, তো তারপরে টান টানদেও দিলাইছি যে মশলার মাঝে। তো মশলার মাঝে দিয়া আবার লাড়াচাড়া করছি। আর ওলা রান্ধিয়াও মানে ও এখন জেলা আছে ওলাও খাইতে ভাল লাগে, আর তোরা পানি দিয়া মানে খাইতে ভাল লাগে। তো আমি কৈছি তোরা পানি দিমু আর কি, শিরা শিরা করিয়া বানাইমু। তো বাদে অনু তোরা জল দিলাইমু, জল দিয়া তো টান টান উতরানি দিলাই বালা করে উতরাইবা। আর এখন তো বাখর ফাত্তা বার হইছে, তো লাস্ট পর্যায়ে আর কি বাখর ফাত্তাও দিমু, সেন্ট হইব। শীতর দিন আইলে বহুত ভালো লাগে।